বলে
দেখি আবু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চাল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। একটা লাইক দিও, একটা কমেন্ট করে কইও কিলা ভাই কিলা মারে। পঞ্চাশ একান্ন বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর গোলা না করে আমি আর পারেন ভাইয়া গণিতরা বাইরে মাইক দে।
অষ্টাশি, উননব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ শেষ।
আচ্ছা দেড়শো, তাইলে তো তার থেকে কম আছে।
দেড়শো। হুম।
হে তো হে তো টু হান্ড্রেড ডেই লইছে আর হে দেড়শো গেছে। দেখি এরপরে স্টার্ট মারো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ
দেখি তোমার কত হইছে?
উনচল্লিশ উনচল্লিশ।
একশো উনচল্লিশ। আচ্ছা, আর আমার এক ছোট ভাই রইছে দেড়শো, আর একজন হইছে একশো আশি নানি।
ইয়া।
আচ্ছা দেখি আর তুমি নি দেখো দেড়শো উনচল্লিশ আর একশো আশি ডেইলে প্রাইস হইবে আমারও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। আমার তো খুব গণিতে গণিতে গলার বেদনা করে, কমেন্ট করিলি একটা।
ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। দুইজন করে ফেলাই আসছে। একান্ন, বায়ান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
দুই নম্বর বর্তমানে আছে
হে বর্তমানে একো আছে দেখিলাই। ওই হয় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চাল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি।
চৌষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, চুয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, থ্রি হান্ড্রেড, তিনশো, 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 এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। আচ্ছা এ ভাই তিনশো কতটা উঠাইছ কইতে পারোনি? তিনশো আট আঠাশটা। আমরা রোজা হিসাবে মনে করো আরো দশ পনেরোটা আমরা ছাড়ি দিছি, বুঝতে পারছিস নি?
আমি মাঝখানে কমেন্ট কমেন্ট কইছি আমি আরো বাক্কা
কমেন্ট টমেন্ট ওটা কইছি তোর হিসাবটা কিয়া। আচ্ছা যাই হোক, তোর গলে এবারে মিলিয়ে সাড়ে তিনশোর আশেপাশে আছে। আর ভবিষ্যতে সামনে আরেক কেলা আনমু পাঁচশো ডেইতে, ওলা চেষ্টা করেছে। আর বর্তমানে আবার হইছেন যে তারা যদি তোমার তাকে তিনশো আঠাশ টাকি ডেইলিতে পারেন তে তো তুমি পড়ে গেছো, নাইলে ফার্স্ট প্রাইজ হইবা।
কেউ রইলেও
আসাই তুমি তোমার গনিও ধরো উদয়ছিনি আমরা আর গনাইয়া
কিতা বুঝলাই গোলাপ কিতা করে
গনাত নি একদম গনা লাগে।
গৌড়াই মুহালা।
মারদান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাঁইত্রিশ।
বুকুত লাগি গেছে। তিনশো আঠাইশ পর্যন্ত আছেন মানুষ। তিনশো যদি তুমি উনত্রিশ মারিতে পারো তো ফার্স্ট করে লিবে। গনিও
তিন চার পাঁচ।
পাঁচ পর্যন্ত করতে পারতো। হ্যাঁ।
ব্যাটে বলে সংযোগ করিয়া হে তিনশোর উপরে দেই লইছে বল, তারে তিনশো আঠাইশ সেও পারছেন না, কইতে পারেন না। আর তুমি আর চেষ্টা করিও যাতে আরো উপরে যেতে পারো। আমরা লিয়া আইমু খেলা, তোমার খাস করে ইনভাইট করবো, আইবাই। আর তুমি লিলা প্রাইজ সবাই আত্মালি দিলাও, তিনশোর উপরে আঠাইশ হয়ে গেছে। তো আমরা এই খেলা ওখানে শেষ করিলে আর।